জয় শিবধাম, জয় গুরু পীরানন্দে। যে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কারণ হচ্ছে অনেকেই এখনও অবধি অ্যাপয়েন্টমেন্ট সেকশনের যে নাম্বার রয়েছে সেই নাম্বারগুলি বুঝতে পারছে না, সেই কারণের জন্য আমি এই ভিডিওটি করছি। তাছাড়া হচ্ছে গুরুদেবের যে চ্যানেলটি রয়েছে সেটা সম্বন্ধেও অনেকে জানে না, গুরুদেবের পেজ, গুরুদেবের যে গ্রুপ রয়েছে, শিবধামের যে অফিসিয়াল গ্রুপ, অফিসিয়াল যে শিবধামের ইউটিউব চ্যানেল, সেগুলো অনেকেই এখনও অবধি জানে না। সেই কারণে আমি আবারও একবার এই ভিডিও করে আপনাদের সামনে ডিটেলসটা শেয়ার করে দিচ্ছি। তাহলে সম্পূর্ণ দেখুন, নাহলে কিছু বুঝবেন না। তাহলে আমি ফেসবুকে ফার্স্টে চলে যাব। চলে যাবার পরে দেখুন এখানে গুরুদেবের যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলের মধ্যে আমরা গেলাম। দেখুন এখানে কিন্তু ব্লু টিক দেওয়া আছে, এটা কিন্তু গুরুদেবেরই প্রোফাইল। অরিজিনাল যার যার প্রোফাইল থাকে সেখানে কিন্তু ব্লু টিক দেওয়া থাকে। তো সবার হয় না, কিন্তু যাদের ধরুন অনেক ফলোয়ার রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই ব্লু টিকটা পেয়ে যায়। তো গুরুদেবের কিন্তু এই যে ব্লু টিকের যে বিষয়টা রয়েছে এটাই কিন্তু অরিজিনাল প্রোফাইল, এটা গুরুদেবের নিজস্ব প্রোফাইল। এবার এখানে গিয়ে আমরা দেখব গুরুদেবের এই যে চ্যানেলটি, যেটা হচ্ছে ইউটিউবের অফিসিয়াল চ্যানেল শিবধামের। তো আমি এখানে চলে গেলাম, আমি ইউটিউব চ্যানেলটির ভেতরে কিন্তু চলে যাব। তো এখান থেকে কিন্তু শো করছে না, তাহলে আমি কি করব, আমি চলে যাব ডিরেক্ট ইউটিউবে। এবার যারা যারা চ্যানেল পাচ্ছেন না তারা গুরু পীর বলে সার্চ করবেন। এই দেখুন এই লেখাটা গুরু পীর, GURUPIR। তো এখানে গেলে শর্টকাটে এই নামটা সার্চ করলেই কিন্তু গুরুদেবের চ্যানেলটি সবার ফার্স্টে আসবে, কারণ এই নামে অন্য কোনো চ্যানেল নেই, যেটা ভূত প্রেত জিন জিন্নাত গুরুদেব। এখানেও কিন্তু টিক দেওয়া আছে, ব্যাচ যেটা টিক বলে। গুরুদেবের প্রোফাইলেও ব্লু টিক আছে, গুরুদেবের ইউটিউবটাও কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, এখানেও কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন ইউটিউবের মধ্যে এরকম টাইপের থাকে। এবার আমি চলে যাব এখানে যে পোস্ট অপশানটি আছে, কারণ এখানে কিন্তু গুরুদেব সমস্ত ডিটেলস পোস্ট করে। তো আগে আমি ইউটিউব সম্বন্ধে বলে নিই, তারপর ফেসবুকের বিষয়গুলো বলবো। তো দেখুন এখানে ক্লিক করার পরে যে কমিউনিটিতে গিয়ে এই যে এখানেই দেখতে পাচ্ছেন নাম্বারগুলি রয়েছে। তাছাড়া এখানে দেখুন সমস্ত কিছু কিন্তু পোস্ট করেছে, নাম্বারগুলিও এখানে রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন শিবধামের যে নাম্বার রয়েছে নতুন ভক্ত, যে দেখুন লাস্টে কিন্তু 555 রয়েছে, প্রথমে 85, আর এই যে পুরনো ভক্তদের জন্য। তো এই নাম্বারটা সবাই পারলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট করে তুলে নেবেন, ঠিক আছে? এই নাম্বারগুলি ভালো করে দেখে নিন, কমিউনিটিতে গেলেই পাবেন। তার জন্যই বলছি গুরুদেবের চ্যানেল পেজ এবং গুরুদেবের গ্রুপটি অবশ্যই সবাই ফলো করে রাখবেন।
এইভাবে আমরা এখান থেকে কবে কি ধাম বন্ধ থাকছে, ধাম কবে খোলা থাকছে, কি থাকছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু পাওয়া যায়। ধাম কবে কবে বন্ধ থাকছে সেটা তো অবশ্যই পাওয়া যাবে। দেখুন, এটা হচ্ছে গুরুদেবের প্রোফাইল। এবার হচ্ছে গুরুদেবের এখানে এটা একটা পেজ রয়েছে, এই যে শিবধাম সরকার পেজটি, এটি কিন্তু গুরুদেবের অরিজিনাল পেজ, যেটা শিবধামের পেজ রয়েছে। তো দেখে নিন, এখানে চলে যাবেন, এখানেও কিন্তু গুরুদেব পোস্ট করে দেয়, যে সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ভূত পেজ জিনজিন্নাথ গুরুপীর এবং শিবধাম সরকার, এই দুটি চ্যানেল রয়েছে শিবধামের, সেটাও আমি দেখিয়ে দেবো শিবধাম সরকার। আর এই দেখুন, এখানে গুরুদেব যা কিছু বলেছে বা যা কিছু ভিডিও, এখানে কিন্তু যে শিবধাম বন্ধ থাকছে কবে সেটাও কিন্তু পোস্ট করা হয়। তো সেটা আপনারা একটু স্ক্রল করলেই পেয়ে যাবেন, কারণ এখানে অনেক ভিডিও ছাড়া আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে শিবধাম যে সময় বন্ধ ছিল সেগুলোর কিন্তু পোস্ট, এই যে পোস্ট কবে কি বন্ধ থাকছে না থাকছে এখান থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে শিবধাম সরকার পেজ, এটা গুরুদেবের একটি পেজ শিবধাম সরকার। সবাই কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করবেন গুরুদেবের চ্যানেল, গুরুদেবের পেজ, গুরুদেবের প্রোফাইল, এগুলো সব ফলো করবেন। তাছাড়া শিবধামের যে গ্রুপটি রয়েছে ভূত মুক্তি কেন্দ্র শিবধাম, এই গ্রুপটিও সবাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। যারা যারা এখনও জয়েন হননি এখান থেকে অনেক কিছু ডিটেলস পেয়ে যাবেন, এবং আপনারাও যদি কিছু পোস্ট করতে চান, ছবি, ভিডিও, রিল, সেগুলোও করতে পারবেন। তো ব্যাক করলাম, আরও একটি গ্রুপ রয়েছে জয় গুরু শ্রী শ্রী পীরানন্দম, এই দুটি গ্রুপ কিন্তু রয়েছে, এখানেও জয়েন হয়ে যেতে পারেন আপনারা। যেটা শিবধামের যে গ্রুপগুলি রয়েছে সেটা সম্বন্ধে আমি বলছি, আমাদের নিজস্ব যে গ্রুপ রয়েছে সেটা এখন আমি বলছি না, আগে গুরুদেবের যে গ্রুপ বা পেজ চ্যানেল সেটা সম্বন্ধে আমি আলোচনা করছি, ঠিক আছে? তো আমি সবার প্রথমেই বলবো এই পেজ বা এই গ্রুপগুলি অবশ্যই ফলো করবেন। দেখে নিন, আমি বলে দিচ্ছি কি কি আছে। ভূত মুক্তি কেন্দ্র শিবধাম, এই যে আরও একবার দেখিয়ে দিই। এখানে যদি মনে করেন যে অরিজিনালভাবে মানে গুরুদেবের প্রোফাইলের সঙ্গে কিভাবে অ্যাড আছে, তো এই যে এখানে দেখুন গুরুদেব যে রয়েছে, এখানে কিন্তু তিনি অ্যাডমিন রয়েছে, লেখাই আছে অ্যাডমিনস, এই যে লেখা আছে। আর এখানে ক্লিক করলেই দেখতে পাবেন, যখনই আপনারা চলে যাচ্ছেন, এই যে গুরুদেবের প্রোফাইলের মধ্যে গেলে, ভিউ প্রোফাইলে চলে গেলে এই যে ব্লু টিক শো করছে, তার মানে বুঝে নেবেন এটা অরিজিনাল, এখানে গুরুদেব অ্যাডমিন রয়েছে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আপনারা দেখতে পাবেন। এই একটা গ্রুপ গেল, আর একটা হচ্ছে যে জয় গুরু শ্রী শ্রী পীরানন্দম, যেগুলোতে আমি টাচ করছি, গুরুদেবের প্রোফাইল, শিবধাম সরকার পেজ, এগুলো হচ্ছে শিবধামের অফিসিয়াল গ্রুপ পেজ এবং ইউটিউব চ্যানেল, ঠিক আছে? তো আমি ইউটিউব চ্যানেলটির মধ্যে আবারও চলে যাব, যেখানে আমি দেখাবো শিবধাম সরকার আরেকটি চ্যানেল রয়েছে গুরুদেবের, সেটা কিভাবে পাবেন। এই যে আপনারা যখন গেলেন এইভাবে প্রথমে কিন্তু এইভাবে হোম অপশানের মধ্যেই আপনারা চলে যাচ্ছেন, ঠিক আছে? যাওয়ার পরে এই যে চ্যানেলটি ওপেন হয়ে যাবার পরেই আমরা কি করবো, যে হোম, যে প্রথমেই যখন আমরা খুললাম তখন কিন্তু এখানেই কিন্তু শো করবে, একদম ফার্স্টে এই ভিডিওটা আসে। তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে একদম স্ক্রল করে, কোনো ভিডিওতে আমরা ঢুকবো না, স্ক্রল করে যাব। এই দেখুন একদম নিচে গেলে শিবধাম সরকার, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ঠিক আছে। এই যে এখান থেকেও আপনারা অনেক কিছু আপডেট পেয়ে যাবেন। এই যে এখানে অনেক শর্টস ছাড়া আছে, এই যে পোস্টও করা আছে, অনেক কিছুই আছে এখানে। অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বার থেকে সমস্ত ডিটেলস কিন্তু সব কিছুই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানেও আরও অনেকগুলো চ্যানেল অ্যাড রয়েছে, সেগুলোও আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। এই যে গুরুদেবের যে অফিসিয়াল যে চ্যানেলটি সেটাও রয়েছে, এবং শিবধাম সরকার এই চ্যানেলটি যারা ফলো করবেন এখান থেকেও এই সমস্ত চ্যানেলগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই যে দেখা যাচ্ছে এই যে এখানে কিন্তু এই যে আমার চ্যানেল, এই যে দেখতে পাচ্ছেন সবাই জানেন অ্যাড করা আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি সবার আগেই বলবো গুরুদেবের চ্যানেল, পেজ, গ্রুপ এগুলো অবশ্যই সবাই ফলো করুন এবং সবাই জয়েন হয়ে থাকুন। তাহলে কি হবে, নতুন নতুন আপডেট, নতুন নতুন ডিটেলস কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। অবশ্যই সবার আগে বলবো ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন গুরুদেবের, তারপর গুরুদেবের পেজ, গ্রুপ যা কিছু আছে যেভাবে দেখালাম সেইভাবে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। এবং অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বারগুলোও কিন্তু এখানে আপডেট দেওয়া রয়েছে, সমস্ত কিছু আপডেট এখানে রয়েছে, কবে কি বন্ধ থাকছে না থাকছে সব ডিটেলস পেয়ে যাবেন। যদি কখনো দেখেন যে এখানে আপডেট নেই, আপনারা ধরুন এই চ্যানেলটিতে গেলেন, দেখার পর দেখলেন যে এখানে কিন্তু ধাম যদি কোনো কারণে বন্ধ থাকে তো সেটা দেখলেন এখানে আপডেট নেই, তাহলে কি করবেন, তাহলে আপনারা সরাসরি ফেসবুকে গিয়ে শিবধাম সরকারের মধ্যে চলে যাবেন। এই যে গুরুদেবের পেজটিতে, এখানে গেলেই কিন্তু ধাম কবে কবে বন্ধ থাকছে কি থাকছে সেটা কিন্তু পেয়ে যাবেন। নাহলে গ্রুপের মধ্যে গিয়ে দেখবেন, না হলে এই প্রোফাইল, এই যে এখানে গ্রুপ রয়েছে, না হলে সরাসরি কি করবেন, শিবধাম সরকারে গুরুদেবের চ্যানেলটিতে গিয়ে আপনারা আগে দেখবেন শিবধাম সরকারের যে এখানে যে ইউটিউব চ্যানেলটি আছে এখানে। এবার বাই চান্স যদি দেখছেন এখানেও আপডেট নেই, এখানেও আপডেট পাচ্ছেন না, ঠিক আছে, তাহলে এখানে যে চ্যানেলগুলি অ্যাড রয়েছে এইগুলো ফলো করবেন, এগুলোর মধ্যে ওপেন হয়ে ভেতরে গিয়ে একবার চেক করে দেখবেন, তাহলে অবশ্যই ডিটেলসগুলো পেয়ে যাবেন। যে কোনো একটা না একটা জায়গাতে কিন্তু দেওয়া থাকবে যে ধাম কবে কী কারণের জন্য বন্ধ থাকছে বা আরও যে অন্যান্য ডিটেলসগুলো সেগুলো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। এইভাবেই কিন্তু আপনারা শিবধামের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন এবং গুরুদেবের চ্যানেলের ভিডিওগুলো ভালো করে ফলো করবেন, তাহলে শিবধাম সম্বন্ধে অনেক বিষয় আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। অনেকে আছে ভালোভাবে অনেক কিছু বিষয় বুঝতে পারে না, তার কারণে গুরুদেবের চ্যানেল যদি ফলো থাকে এই শিবধাম সরকার এবং ভূতপ্রেত জিন জিন্নাত গুরুপীর, তাহলে কিন্তু পুরো ডিটেলসগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, অনেক বিষয় বুঝতেও আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। তো এইভাবেই আপনারা কিন্তু এগুলো ফলো করে নেবেন। তো এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।